Durgapur-র P C B L Power Plant সংলগ্ন জঙ্গলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় গোটা এলাকায় কালো ধোঁয়ায় ঢেকে যায়। দমকলের ইঞ্জিন ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পুনরায় ঘটল অগ্নিকাণ্ড, জঙ্গলে লেগে গেল ভয়াবহ আগুন, কালো ধোঁয়ায় ঢাকল গোটা এলাকা। রবিবার দুর্গাপুরের তিরিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত P C B L Power Plant সংলগ্ন জঙ্গলে লেগে গেল আগুন। কয়েক নিমেষের মধ্যেই গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। প্রথমে বেসরকারি কারখানা পিসিবিএল এর ফায়ার ব্রিগেড আগুন নেভানোর চেষ্টা চালায়, তবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পরে দমকলের একটি ইঞ্জিন এসে প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংলগ্ন জনবহুল এলাকায়। তবে মনে করা হচ্ছে জঙ্গলের শুকনো পাতা ও বেসরকারি কারখানা পিসিবিএল এর প্লাস্টিক বজ্র পদার্থ এখানে ফেলা ছিল, সেখান থেকেই আগুন লেগে এই ঘটনাটি ঘটেছে। তবুও জঙ্গলে আগুন লাগার বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা বিশাল সূত্রধর জানান, জঙ্গলের শুকনো পাতা ও বেসরকারি কারখানার পিসিবিএল এর প্লাস্টিক বজ্র পদার্থ এখানে ফেলা ছিল, সেখানেই আগুন লেগে এই ঘটনাটি ঘটেছে বলে মনে করা হচ্ছে। দমকল এসে আগুন নিয়ন্ত্রণ করেছে।
এখানে শুকনো পাতা এবং ওই আগের যে প্লাস্টিক পিসিবিএলের যে বর্জ্য পদার্থগুলো ছিল সেগুলো সব ফেলা হতো, সেখান থেকে আগুন লাগা হয়েছে, মানে আগুন লেগেছে। আজকে এই আগুনটা অনেক বেড়ে গেছে। দমকলকে খবর দেওয়া হয়েছে, দমকল আসছে। এখন পিসিবিএল এর ফায়ার থেকে নেভানোর কার্য চলছে। গোটা এলাকায় ঢেকে গেছে। দমকলকে খবর দেওয়া হয়েছে, দমকল ঢুকছে গাড়ি এখন। এটা হচ্ছে পিসিবিএল রোডে, আমিও রাস্তা দিয়ে যাচ্ছিলাম পাওয়ার প্ল্যান্টের পাশে।
পাওয়ার প্ল্যান্টের পাশে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.